ডাক্তার একটু আগে আমরা গেছি এবং আমাদের বিরোধী চিফ হুইপ যিনি সিনিয়র এমএলএ মিস্টার মনোজ টিকদার তিনি ভারতীয় জনতা পার্টি ইনসাল্টেড হিউমিলিটেড বাই সাম ফোর্থ চতুর্থ শ্রেণীর কর্মচারী তার বিরুদ্ধে স্পেসিফিক লিখিত অভিযোগ করা হয়েছে অভিযোগ যাদের করা হয়েছে তাদের নাম তুহিন সরকার তন্ময় সাহা শফিউদ্দিন সর্দার অয়ন দাস সুপ্রিয় সর্দার সন্দীপ চন্দ্র পিয়ালি বল জুই দে আরগুল দীপক এবং শেখ বাপি আমরা গতকাল বিকেলে যখন অগ্নিমিত্রা পালের গাড়ি মুখ্যমন্ত্রী বেরোনোর এক ঘন্টা আগে থেকে আটকে রাখা হয় আমরা তার প্রতিবাদ করেছিলাম কলকাতা পুলিশ কাল কলকাতা পুলিশ এখানে ছাউনি তৈরি করেছিল সিপির নেতৃত্বে একাধিক আইপিএস ছিলেন অসংখ্য বিভিন্ন ধরনের পোশাকে বিভিন্ন ধরনের পোশাকে

আমাদের মহিলা এমএলএ বিশেষ করে অগ্নিমিত্রা পাল শিখা চ্যাটার্জি মালতী রাভা রায় তাপসী মন্ডল এদেরকে কার্যত তৃণমূল জিন্দাবাদ মমতা জিন্দাবাদ করতে করতে এদের পিছন পিছন আসছে আমরা আবার যখন রবি মাহতী সহ কয়েকজন এমএলএ ঘুরে দাঁড়িয়েছে সাথে সাথে ওরা পিছিয়েও গেছে এবং তৃণমূলের একজন নেতা আছেন কৃষ্ণ দাস তার বউ মৌসুমী দাস কাউন্সিলার তার ভাইও এখানে ঢুকেছে নারায়ণ দাস তিনি ওদেরকে আর যাওয়ার ঠিক হবে না বলে ট্রেনের ভিতরে ঢোকান আমরা এই লোকগুলোকে চিহ্নিত করেছি আমরা সচিবকে বলেছি বিধানসভায় এমএলএ রা বা এম এল এ সংশ্লিষ্ট কিছু বিষয় হলে আপনি স্পিকারকে দেখান ঠিক আছে কিন্তু আপনার এই তথাকথিত নিরাপত্তা রক্ষীর নামে চতুর্থ শ্রেণীর পার্টির ক্যাডারদের যাতে ঢুকিয়েছেন বিমান ক্যানার্জির সৌজন্যে সেই লোকেদের এখানে গুন্ডামি করার জন্য নামানো হয়েছে আমরা সচিবকে বলেছি যে আপনারা একটা অবৈধ অগণতান্ত্রিক সিদ্ধান্ত দিয়ে কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষা বা আমাদের যে পিএসও আছে তাদেরকে ঢুকতে দাঁড় না 2021 সালে সেপ্টেম্বর মাস থেকে তৃণমূল কংগ্রেসের এমএলএরা পশ্চিমবঙ্গ পুলিশ অর্থাৎ মমতা পুলিশ জোড়া জোড়া পিএসও নিয়ে ক্যাম্পাসের মধ্যে ঢোকে আপনি ভারত সরকারের যারা সীমান্ত থেকে এয়ারপোর্ট রক্ষা করেন তারা আপনাদের কাছে বহিরাগত শত্রু আমরা ওটা নিয়ে আপনাদের কাছে লালাই তো নই উই আর নট ওরিব কিন্তু আমরা মধ্যে যদি কেউ আক্রান্ত হই কোন মহিলা বিধায়কের শারীরিক নির্যাতন হয় যদি খুন হয়ে যায় তার দায়িত্ব সচিবের গাড়ি বর্তায় কারণ সচিব পোস্টিং কলেজিয়াম কলকাতা হাইকোর্ট থেকে পোস্টিং করা জুডিশিয়ারি থেকে আসে এটা জোর মমতার পশ্চিম করা নয় স্বাভাবিকভাবে আমরা এই গুন্ডাদের চিহ্নিত করেছি মনোজ রিটিন কমপ্লেন আমাদের স্টিল কালার ছবি সঙ্গে সিডি প্রামাণ্য সিডি আমরা দিয়েছি এবং আমরা বলেছি উই ওয়ান্ট জাস্টিস আমরা আগামীকাল যদি জাস্টিস না দিতে পারেন আমরা সচিবের বিরুদ্ধে ক্রেতার বৃহত্তর আন্দোলনে যাব আজকে হাউস শেষ হওয়ার পরে আমাদের মহিলা বিধায়করা হেয়ার স্টেট থানাতে গিয়ে এদের বিরুদ্ধে কমপ্লেন করবে এফআইআর হবে না আমরা জানি এক সপ্তাহ পরে আমরা আমাদের মহিলা বিধায়করা প্রয়োজনে আদালতের হস্তক্ষেপ চাইবে যদি সচিব এবং কলকাতা পুলিশ এই গুন্ডাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় এই গুন্ডাদের পরিচয় আমি একটু দিই বিধায়ক তৃণমূল বারৈপুর পূর্ব তার নিজের ভাই সক্রিয় তৃণমূল তন্ময় সাহা বিভাস সর্দারের পাশের বাড়িতে থাকেন সক্রিয় তৃণমূল কর্মী বারুইপুর নম্বর সাত অয়ন দাস বারুইপুর পশ্চিম বিধানসভার সক্রিয় তৃণমূল কর্মী বিধানসভাতে চাকরি করে গৌতম দাস ভাইস চেয়ারম্যান বারুইপুর তৃণমূল তার অনুগামী অয়ন বারুইপুরে বিমান ব্যানার্জি যে ফ্লাটে থাকে সেই ফ্লাটেই থাকে দীনেশ মৃধা বারুইপুর পশ্চিম বিধানসভার সক্রিয় তৃণমূল কর্মী গৌতম দাসের কালেক্টার গৌতম এই দিনের পদ্মপুকুরে তৃণমূল পার্টি অফিসে আপনি সব সময় দেখতে পাবেন সন্দীপ এর বাবা আগে কংগ্রেস করতেন পরে তৃণমূলে যোগ দেন বারুইপুর থানার উল্টো দিকে সোনার দোকান আছে হরিয়রপুর পঞ্চায়েতের উপপ্রধান কামাল মিত্রের মাধ্যমে বিমান ব্যানার্জির সৌজন্যে বিধানসভায় চাকরি পেয়েছে একইভাবে পিয়ালিও জুই আরগুল দীপক ও এস কে বাপি এরাও হরিপরপুর পঞ্চায়েতের উপপ্রধান কামাল মিত্রের অনুগাম তৈন এবং শফিক এরাও বারিপুরের সক্রিয় তৃণমূল কর্মী গৌতম দাসের তোলাবাজে ছাত্রের এবং পদ্মপুকুর টিএমসি অফিসে এদের সারাক্ষণ পাওয়া যায় তাই এদের পরিচয় আমরা সবার সামনে দিলাম অনেক আগে থেকেই আমরা বলেছি যে তৃণমূল শুধু শিক্ষাঙ্গনকে অপবিত্র করেনি ভুয়া শিক্ষক শিক্ষা কর্মী ঢুকিয়ে তৃণমূল মিউনিসিপালিটিগুলোকে অপবিত্র করেনি ভুয়া মিউনিসিপালিটি রিক্রুটমেন্ট স্ক্যাম করে তৃণমূল ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল সিভিকের মধ্যে শুধু রাজনীতিকরণ করেনি এই বিধানসভাতেও তারা বাটির ক্যাডার ঢুকিয়েছে অধিকাংশরই এইট পাস সার্টিফিকেট ভুয়া অধিকাংশরই মাধ্যমিক পাস সার্টিফিকেট অন্য রাজ্যের বোর্ডে টাকা দিয়ে কেনা অধিকাংশরই এসসি সার্টিফিকেট ভুয়া অধিকাংশরই এজ প্রুফ সার্টিফিকেট ভুয়া এই ভুয়া নিয়োগগুলো করে এখানেও ধীরে ধীরে একটি সুসংগত সংগঠিত হারমাত ক্যাটার বাহিনী তৈরি করা হয়েছে তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে বিধায়করা মিছিল সহকারে সচিবের কাছে ডেপুটেশন দাবিপত্র ডিমান্ড রেখেছি বিকালবেলা মহিলা বিধায়করা গ্যাসপেট থানায় কমপ্লেন করবে

সিবিআই আর সিবিআই এর দিক থেকে ইনকাম ট্যাক্সের আমরা আমাদের কাজ চালিয়ে যাব আজকে সকাল থেকে মিডিয়া সেন্টারে তালা লাগানো হয়েছে 2011 এর আগে মিডিয়া সেন্টার প্রতিদিন খোলা ছিল যাতে মিডিয়া সেন্টার থেকে সবাই বলতে পারে 11 পরে সুরজ বাবু ঘন ঘন প্রেস করছিলেন বলে 12 সাল থেকে এই স্পিকার নিয়ম করেন বিধানসভার সেশন ছাড়া কেউ মিডিয়া সেন্টার ইউজ করতে পারবে না আজকে সেশন চলার সময় মিডিয়া তালা লাগিয়ে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক এবং মিডিয়া তাদেরকে কণ্ঠরোধ করা হচ্ছে গণতন্ত্রের পিঠস্থানে এই অগণতান্ত্রিক স্বৈরাচারী কাজ প্রমাণ করে যে এরা এরা উত্তর কোরিয়ার শাসকের থেকেও ভয়ঙ্কর এবং সংকীর্ণ মানসিকতায় ভুগছেন মিডিয়া জন মিডিয়া অসুবিধার সামনে পড়বে আমাদের কোনো অসুবিধা হবে না আমরা রুমে বসে ফেসবুক লাইভ করব আমার মোবাইল থেকে আপনারা লিঙ্ক নিয়ে নেবেন মনে করলে আর বেরোনোর সময় গেটে দাঁড়িয়ে দরকার হলে ওখানে চেয়ার টেবিল পেতে আমরা আমাদের বক্তব্য ইন ফ্রন্ট অফ মিডিয়া বাংলার জাগ্রত জনগণকে জানানোর জন্য আমরা আমাদের কাজ করতে থাকি তাই বিজেপিকে আপনি জব্দ করতে পারবেন না আমার খুব ভালো লাগছে যে সাতষট্টি জন বিজেপি एमएलএকে এরা এবং এদের মুখ্যমন্ত্রী সহ পুরো প্রশাসন এবং এরা এত ভীত আতঙ্কিত এর দিয়ে এটা প্রমাণ হচ্ছে কোটি লক্ষ মানুষ যারা পদ্মগুলি ভোট দিয়ে প্রধান এবং একমাত্র বিরোধী দল বিজেপি কে করেছেন আমরা সঠিক পথে আছি সঠিক রাস্তায় আছি এবং আমরা আমাদের কাজ সঠিকভাবে

আজকে আড়াই বছরের বেশি আমি করি আমি আইএম বা আমার বিজেপির তিন লক্ষ লোক হিন্দু শহীদ হয়েছে রাম মন্দিরের জন্য কত সেনা শহীদ হয় বর্ডার রক্ষা করার জন্য ভারত চীন বা ভারত পাকিস্তানের জন্য আমরাও আক্রান্ত হতে পারি মার্ডার হতে পারি তো প্রশ্নটা এই জায়গায় যে রাজ্য পুলিশ তৃণমূলের পিএসও এলাও আর কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এলাও নয় এবং নিজেরা না পেরে এই পার্টি ক্যাডার বালিপুরের ক্যাডারগুলোকে দিয়ে যে ঘটনা কাল ঘটিয়েছে এতে প্রমাণ হচ্ছে যে এরা আমাদের মুখ বন্ধ করতে না পেরে আমাদের শারীরিকভাবে ভাবে নিগ্রহ এমনকি খুনও করতে পারে যদি বিজেপির কোন বিধায়কের রক্তপাত হয় খুন হয় কান্টোতে হসপিটালে যায় কোন মহিলা বিধায়কের সিলতা হয় তাহলে তার সম্পূর্ণ দায়িত্ব সচিবকে এবং অধ্যক্ষকে নিতে হবে এই হুসিয়ারি দিয়ে আইন অনুযায়ী ভারত আইন অনুযায়ী যা যা করার আজ থেকে শুরু করলাম এদের আমাদের সাসপেনশন তোলার মতো এদের মাথা নত করতে আমরা বাধ্য করব আইনের মত আইনি লড়াই আর এটা করে বিজেপির কোন এমএলএ কন্ট্রোল করা যাবে না চা বাগানের শ্রমিকদের মালিকানা কালচিনির চা শ্রমিকের অনাহারের মৃত্যু নিয়ে আজকেও জোরালো প্রতিবাদ হয়েছে ভবিষ্যতেও জনবিরোধী দেশ বিরোধী রাজ্য বিরোধী বেকার কৃষক বিরোধী তফসিলি উপজাতি বিরোধী পাহাড় সুন্দরবন জঙ্গল বন বিরোধী কোন সিদ্ধান্ত হলে আমরা তার বিরোধিতা করছি করলেন সাংবাদিক মুখ্যমন্ত্রীর দিকে করবে আমাদের দিকে কেন আমাদের দিকে কেন আপনি ল্যাপটপ রাখুন না চালিয়ে থাকবে

ভিডিওটা দেখুন তো এই ভিডিওটা একটু মাননীয় সোমনদেব চট্টোপাধ্যায় দিয়ে দিলেন তোমায় দিতে হবে আছে আমার কাছে

এই তকশটা কবে হবে না ভয় করবেন না